নমস্কার বন্ধুরা, Purnima Life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। বলুন তো এগুলো কি মাছ? এগুলো হচ্ছে গিয়ে চিংড়ি মাছ। আর এই সাদা সাদা মতো এই মাছটা কি মাছ? এটা আমরা বলি পেরকি মাছ। আপনারা কি নাম বলেন লিখে পাঠাবেন। এটা হচ্ছে গিয়ে অনেক দিন পরে এই মাছটা পেলাম। এই মাছটা আমার শ্বশুরমশাই পরিষ্কার করে দিচ্ছে, তার সঙ্গে আমিও একটু হাত লাগালাম, চেষ্টা করলাম, দেখলাম মাছটা ছাড়াতে পারি কিনা। আমিও মাছটা ছাড়িয়ে ফেললাম। কত সুন্দর সাদা ধপধপ করছে দেখুন। ছাড়িয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসলাম। এবারে এই মাছগুলো আমি রান্না করব। কিছুটা ভাজা খাবো আর কিছুটা রান্না করব। এই মাছটা আবার আমাদের বাড়ি সবাই খায় না, আমি খাই আর আমার বাচ্চারা খায়, আর এমনি পছন্দ করে না। আমার শ্বশুরমশাই একটু ভাজা খেতে পছন্দ করে, তাই ওনার জন্য কতগুলো ভেজে দিলাম, আর এখানে কতগুলো ঝোলের জন্য হাফ তুলে রাখলাম, আর মাছ কয়টা ভাজা করলাম। এবারে ঝোলটা বানাবো। ঝোলটা বানানোর জন্য আমি আলু ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, ওই তেলে সামান্য আর একটু তেল দিলাম। তেল দিয়ে ফোড়নে দিলাম তেজপাতা, আর দেবো পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি। এটাকে একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে রসুনটা ভালো করে কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেবো হলুদ লঙ্কা দিয়ে কষাতে থাকবো। কষানো হতে থাকবে তখনই দিয়ে দেবো আদাটা। আদাটা একটু পরে দিলাম, কেননা আদাটা পরে দিলে বেশ ভালো গন্ধ রাখে। আদা জিরেটা একসঙ্গেই দিলাম, আর দিলাম টমেটো। টমেটোর মধ্যে নুন দিলে টমেটোটা বেশ তাড়াতাড়ি ছেড়ে যায়, জল বেরোতে থাকে। খুব সুন্দর লাল লাল কষা কষা হয়ে গেছে দেখুন। এইবারে আমি দিয়ে দেবো ওই পেরকি মাছ আর আলু একসঙ্গে দিয়ে ভালো করে কষাতে থাকবো। কষানোটা হয়ে গেলেই জল দিয়ে দেবো।
জলটা দিয়ে একটু ফুটতে থাকবে।
সমস্ত কিছুতে সেদ্ধই আছে। তারপরে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ি। গরম মশলা গুঁড়ি দেওয়ার পরেই নামিয়ে নেবো। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে।